ঘটি হয়ে বাঙালদের কাছে কিছু শিখি আর না শিখি, কিছু কিছু রান্না কিন্তু শিখেছি যা খেতে খুবই সুন্দর লাগে আর যেগুলো আমি মাঝে মাঝেই রান্না করে খাই। তো এগুলো হচ্ছে ধনে পাতা, ফ্রিজে বেশ কয়েকদিন ধরে ছিল। কি করব কি করব কিছুই বুঝতে পারছিলাম না, কারণ শীত তো চলে গিয়েছে, তাই ধনে পাতার খাওয়ার দিনও চলে গিয়েছে। গরমে খুব একটা খেতে ভালো লাগে না আর পাওয়াই তো যায় না। তো ভাবলাম একটু ধনে পাতার শাক করি। সবাই শুনে হয়তো ভাববে ধনে পাতার শাক এ আবার কেমন লাগবে খেতে। তো চলো কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে শিখিয়ে দিই আর দেখিয়েও দিচ্ছি। তো আর ছিল ঘরে কচু, তো ভাবলাম কচুটাই কেন বাদ যাই, তো কচুটাকেও ভাবলাম ভেজে ফেলি। তো ধনেপাতা শাক রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম করে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তার মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজটা পরে দিলেও চলবে, কিন্তু রসুনগুলো একটু বেশি ভাজা ভাজার দরকার, পেঁয়াজটা খুব না ভাজা হলেও চলবে। তো পেঁয়াজটা যখন হালকা হয়ে ভেজে আসবে, মানে হালকা লাল হয়ে আসবে, তখন তার মধ্যে কিন্তু এবার শাকগুলো দিয়ে দেবো। তো চলো ঝটপট করে এবার শাকগুলো দিয়ে দিই। আর শাকগুলো আমি কেটে পরিষ্কার করে কিন্তু ধুয়ে রেখেছিলাম। তো এবার ধনেপাতার শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর শাকটাকে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। শাকের গা থেকে যে একটু জল বেরিয়েছে তখন দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। লবণটা আগে দিলাম না, কারণ লবণটা আগে দিলে পরে বেশি জল বেরোতো, সেই কারণে পরে দিলাম। আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা খেতে খুবই ভালো লাগে, এর মধ্যে তোমরা চাইলে এটা দিতেও পারো, না চাইলে না দিতে পারো। এবার চলো আসল জিনিসটা দিয়ে দিই, এটা হচ্ছে বেসন। আর এই বেসনটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, এটা যদি না দেওয়া হয় তাহলে এই শাক ভাজার কোনো মানেই নেই, কারণ এটা হচ্ছে আসল জিনিস যেটাই শাক ভাজাটাকে বেশি টেস্টি করে তোলে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে এটা খেতে বেশ মুচমুচ করবে ভাতের সঙ্গে। বেসন দেওয়ার পর হালকা গ্যাসে অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করলাম। তারপরে দেখো এটা বেশ মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে তুলে রাখবো। তো চলো এবার ঝটপট করে এটাকে প্লেটে তুলে ফেলি। তো দেখতেই পাচ্ছ কত মুচমুচে হয়েছে, এদিক দিয়ে ওদিক দিয়ে যেন ঝরে ঝরে পড়ছে পড়ছে পড়ছে। তাই কী হয়েছে, ভালো জায়গাতেই তো পড়েছে। আর আমি ভাই ফেলে দেওয়ার মেয়ে না, আমি ওটাকে আবার তুলে নেবো, তুলে প্লেটে রেখে দেবো। তো দেখো ওটা আমার রান্না করা হয়ে গেল। এবার ভাজবো আমি কচু। তো প্রথমে আমি তেল গরম করেছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ভাজাভুজির মধ্যে কালো জিরেটা কিন্তু একদম ভালো যায়। কচুগুলো দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর কিছুটা দিয়ে দিব লবণ, আর এবার দিয়ে দিব কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি। এখানে দুটো মতন পেঁয়াজ আছে, তো দুটো পেঁয়াজ এখানে আমি দিয়ে দিয়েছি। তো একটার পেঁয়াজ কুচি দেখো নিচে পড়ে গেছে, কোনো ব্যাপার না, এটাকে তুলেও আমি কিন্তু পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কচু আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তার মধ্যে এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আমার কম ছিল, সেই কারণে প্যাকেটে যা ছিল সব ঢেলে উবড়ে এবার দিয়ে দিলাম। তো চলো এবার এটাকে ভালো করে ভাজা হোক। তো এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, তবে এটাকে ঢাকবো না, কারণ ঢাকলেই কিন্তু কচুগুলো পুরোটাই গলে যাবে। আর একটু পাতলা পাতলা করে কাটা হয়েছে তো, আর জল বেরিয়ে গেলেই কিন্তু এটা গলে সেদ্ধ হয়ে যাবে। সেই কারণে এখন জলও দেবো না আর হচ্ছে ঢাকবো না, এটাকে হালকা আঁচে এইভাবে ভাজতেই থাকবো। তো দেখো এটা মুচমুচেভাবে ভাজা হয়েও গেছে, এবার এটাকে তুলে রাখবো।
এবার আমি রান্না করব গোটা রসুন দিয়ে গোটা ডিমের কারি। তো তার জন্য এখানে আমার হাত মেশিনটা নিয়ে নিয়েছি। হাত মেশিনের মধ্যে কিছুটা লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে বেটে নেবো। তো চলো এটাকে এবার ভালো করে বেটে নেওয়া যাক। তো এটাকে এখন সুন্দর করে ফাইন করে বেটে নেওয়া হবে, তারপরে পরের জিনিসগুলো ভালো করে বেটে নিব। তারপরে আমার হাত মেশিনটার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আদা কুচি। এবার আদা কুচিটাকে ভালো করে বাটবো। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুন। রসুন আর আদাটাকে একসঙ্গে ভালো করে বেটে নেবো। আলাদা আলাদা করে কে বাটবে বলো দিনি, একই তো জায়গায় যাবে, সেই কারণে একসাথেই বেটে নিলাম। তো এটা এবার ভালো করে আমার বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি একদম ফাইন করে বেটে নিয়েছি। এবার কড়াইটাকে গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে দিয়ে দিলাম একটু হলুদ। এই হলুদটা না দিলে কিন্তু ডিমগুলো ডিম ডাম করে ফাটবে, আর ফাটতে ফাটতে তখন এসে তেলগুলো আমার গালে এসে পড়বে, আর তখন আমার এত সুন্দর গালটা পুরো কালো হয়ে যাবে। সেই কারণে হলুদগুলো দেওয়া। তো হলুদ দিয়ে এগুলোকে একবার লাল লাল করে ভেজে নিয়েছি। তো একটা ডিম গেছে ফেটে, তো ফেটে যাবে কোনো ব্যাপার না, কারণ ফাটা ডিমের বেশি স্বাদ হয়। এটাকে আবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো তার আগে চলো মশলাটা কষে নিই। তো একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা না সরি দুটো তেজপাতা দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন। এবার এটাকে একটু ভেজে নিব। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে মোটামুটি 5টা থেকে 6টা পেঁয়াজ কুচি আছে। তো এর মধ্যে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে। তো তার আগে দেখলাম তেলের পরিমাণটা একটু কমে গেছে, সেই কারণে একটু টুকুস করে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এবার হাত মেশিনে বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে। এটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিব, তারপর দিব গুঁড়ো মশলা। মশলাটা দেওয়ার পর দেখলাম বাটিতে একটু মশলা লেগে গেছে, সেই কারণে সেটা জল দিয়ে ধুয়েও দিয়ে দিলাম, কারণ আমি নষ্ট করার মেয়ে না, আমি পয়সা দিয়ে সব কিছু কিনি, সেই কারণে নষ্ট করতে চাই না। তো এর মধ্যে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার এর মধ্যে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার আগে দিয়ে দিলাম 2-4 দানা চিনি কালারের জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করি সেটাও কালারের জন্য, ঝালের জন্য একদমই না। আমি যেটুকু ঝাল খাই সেটা কিন্তু কাঁচা লঙ্কার ঝাল খাই। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার এটাকে একটু কষিয়ে নিব। তো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা কষাতেই থাকবো। তো আমার দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম জল। জল আর ডিম দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দেখো এখন টকবক করে ফুটছে। তো এটা প্রায় হয়ে এসেছে। তো তার আগে আমি দিয়ে দিলাম এর মধ্যে সিক্রেট মশলা। এটা কিন্তু আমি নিজে হাতে বানাই। তো এটা কী দিয়ে বানাই তোমাদেরকে পরে ঠিক জানিয়ে দেবো। তো আমার রান্না বান্না হয়ে গেছে। দুপুরে আমার খাবার থালি আমি সাজিয়েও নিয়েছি। তো চলো ঝটপট করে খেয়ে নেওয়া যাক। তো এখানে আছে ডিমের কারি গোটা রসুন দিয়ে, আছে কচু ভাজা, আর আছে তোমার ধনেপাতার শাক। আজকের রান্নাটা পুরোটাই কিন্তু বাংলাদেশি স্টাইলে, আর এটা কিন্তু আমি আমাদের দেশের কোনো বাঙালদের কাছে শিখিনি, এটা আমি একটা ভিডিও দেখে শিখেছি, যেটা একটা বাংলাদেশের দিদি রান্না করেছে। তো রান্নাটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, সেই কারণে ভাবলাম আমিও বাড়িতে একটু ট্রাই করে দেখি। এর আগে কোনো দিন কিন্তু আমি এভাবে রান্না করিনি, কচু ভাজাও রান্না করিনি, আর এইভাবে ধনেপাতার শাক রান্না করিনি। তো ভিডিওটা দেখে সত্যি বলছি আমার খুব ভালো লেগেছিলো, সেই কারণে বাড়িতে একবার চেষ্টা করে দেখছি। তো প্রথম গাছটা খেলাম, খাওয়ার পর কি বলবো সত্যি খুব সুন্দর লেগেছে। তোমরা চাইলে তোমরাও বাড়িতে এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো। তো আমার বোন খেয়েও কিন্তু খুব নাম করছিল। তো এখানে ছিল তোমার গোটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা যখন ভেঙে ভাতের সঙ্গে মেখে মুখে দিলাম, তো সত্যি বলছি দারুণ লাগছিল খেতে। আর এই ধনেপাতার শাক ভাজার টেস্টটা কে এনেছে জানো তো? ওই বেসন। বেসনটা যদি না দেওয়া হতো তাহলে কিন্তু এতটা স্বাদ হতো না। বেসনটা দেওয়াতে বেশ মুচমুচ করছে আর খেতেও বেশ ভালো লাগছে। তো চলো এটা দিয়ে ভাত খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার কচু ভাজাটা দিয়ে ভাত খেয়ে দেখি। তো কচু খেতে গেলে তো অনেকের আবার ভয় লাগে, তাই না? কখন যেন গলার মধ্যে গিয়ে চেপে ধরে বসে থাকবে তার নাই ঠিক। সেই কারণে বাবা কচুর জমকে নিয়েও বসেছি। তুই গিয়ে যদি গলার মধ্যে চেপে ধরিস, তো তার জন্য এখানে না হয়েছে লেবু। তো লেবুটাকে সেই কারণে পাতের পাশে রেখেছি, যদি দেখি গলায় গিয়ে চেপে ধরেছে তাহলে লেবুটা আমি ঢক করে খেয়ে নিব। তো বেশি রিস্ক নিলাম না, কারণ ওকে ভেজে খাচ্ছি, সেই আগে যদি গলাটাকে গিয়ে চেপে ধরে তাহলে কি করবো বলো তো? সেই কারণে ও জমটাকেও মেখে চোখে নিলাম। এবার দুজনকেই একসঙ্গে খাবো, তাহলে ভয়ে কেউ কাউকে চেপে ধরবে না। যদি কচু চেপে ধরে তাহলে তো লেবু কচুকে চেপে ধরবে, সেই কারণে দুজনেই কিন্তু পেটের মধ্যে চলে যাবে। তো যাই হোক, কমেডি করে একটু কথাগুলো বলে ফেললাম। আর আমি কমেডি কথা বলতে বেশ পছন্দ করি। তো এটা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগলো। জীবনে আমি প্রথম কচু ভাজা খাচ্ছি, বিশ্বাস করবে না, এর আগে আমি কোনো দিন কচু ভাজা খাইনি। তো ভিডিওটা আমার এত পছন্দ হয়েছিল যে সেইভাবে আমি কচুটাকে ভাজলাম। তো কচুটা ভাজা খেতেও বেশ ভালো হয়েছিল। আর লাস্টে খেলাম ডিমের কারি গোটা রসুন দিয়ে। আজকে প্রথম আমি গোটা রসুন দিয়ে ডিমের কারি রান্না করেছি, তাও সেই বাংলাদেশি স্টাইলে। তো দিদিকে অসংখ্য ধন্যবাদ, দিদি এত সুন্দর রান্না করে পোস্ট করেছিল যে রান্নাগুলো দেখে আমি না করে একেবারেই থাকতে পারলাম না। তো সত্যি বলছি রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও এরকমভাবে চেষ্টা করে দেখতে পারো। তো আমার ভালো লেগেছিলো বলে অবশ্যই আমি চেষ্টা করে দেখলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে।